সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা একটা কচু ক্ষেত। আর আমি যে জাতটা রোপণ করেছি এটা হচ্ছে লতিরাজ বারি ১, যে কচুটা হচ্ছে লতির জন্য বিখ্যাত। আপনারা এই কচুতে যে রকমের লতি দেখতে পাবেন, বর্তমান সময়ে অন্য কোনো কচুতে এই রকমের লতি হয় না। লতির জন্য এই কচুটা বাংলাদেশে এখন পারফেক্ট। বাংলাদেশের যে কোনো আবহাওয়ায় যে কোনো মাটিতে আপনি এটা রোপণ করতে পারবেন। আর এটা রোপণের সময় হচ্ছে আপনি আষাঢ় মাস থেকে শুরু করে ফাল্গুন মাস, এর মধ্যে আপনি যে কোনো সময় রোপণ করতে পারবেন। আর এই কচুটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি লাগানোর 40 থেকে 45 দিনের মধ্যেই আপনার জমিতে লতি চলে আসবে এবং আপনি 60 দিনের মধ্যেই সেই লতিটা হারভেস্ট করতে পারবেন। এবং এর ফলন হবে একটানা 8 থেকে 10 মাস। আপনি যদি 33% বিঘায় আমার জমিতে যেমন ফলন আসছে এরকমের ফলন আপনার জমিতে আসে, তখন আপনি 8 থেকে 10 মণ লতি তুলতে পারবেন প্রতি সপ্তাহে। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো জাতের চারা পাচ্ছেন না বা ভালো জাতের সন্ধান পাচ্ছেন না, তারা যদি এই জাতটা চাষ করতে চান, এই জাতটা যদি আপনাদের দেখে ভালো লাগে যে এই জাতটা ভালো, দেখুন আমার জাতে কীরকম ফলন আসছে, যদি আপনাদের ভালো লাগে এবং যদি চারা সংগ্রহ করতে চান তবে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা প্রতি পিস চারা বিক্রি করি 2 টাকা, কুরিয়ার খরচ আপনাদের। আপনারা দেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা চারাগুলো পাঠিয়ে থাকি। আপনারা 2 দিনের মধ্যে আপনারা চারা হাতে পেয়ে যাবেন, সে যত দূরেই হোক। আর এই কচুটা যদি এখন আপনারা রোপণ করেন তো সামনে রমজান, আপনারা সামনে রমজানে ভালো একটা দাম পাবেন, কারণ রমজান মাসে সবসময় কচুর দাম বেশি থাকে। তাই যারা রমজানকে টার্গেট করে লতি কচু লাগাতে চাচ্ছেন অবশ্যই এখনই লাগাতে পারেন। আর এই কচুতে তেমন কোনো রোগবালাই নেই, যে কোনো মানুষই এটা করতে পারে। অনেকেই বলে আমি অভিজ্ঞ না, ভাই অভিজ্ঞতা লাগবে না, কারণ এটা চাষ করা খুবই সহজ। তাই আপনারা যারা লতি কচু চাষ করতে পারেন তা এখন করতে পারেন।